আজ ৩ ডিসেম্বর, আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস। বিশ্বে যখন দিবসটি পালিত হচ্ছে, তখন বাংলাদেশে গত এক দশকে অটিজম ও মানসিক স্বাস্থ্য উন্নয়নের সাইনবোর্ড ঝুলিয়ে ব্যাংকগুলোর সিএসআর তহবিলের সিংহভাগ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে সূচনা ফাউন্ডেশনের নামে। Shuchona Foundation Saima Wazed পুতুলের প্রতিষ্ঠান। ইতোমধ্যে প্রতিষ্ঠানটির বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। এজাহার বিশ্লেষণে দেখা যায়, প্রভাব বিস্তার ও ব্যাংকারদের একটি সিন্ডিকেট ব্যবহার করে সিএসআর তহবিলের অর্থ একচেটিয়াভাবে সরিয়ে নিয়েছে Shuchona Foundation. হাজার কোটি টাকা লোপাট করলেও মাঠ পর্যায়ে তাদের কোনো কার্যক্রম খুঁজে পায়নি দুদক, এমনকি কার্যালয় পর্যন্ত নেই। দুদক সূত্র জানায়, বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকসের তৎকালীন চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার এবং সাইমা ওয়াজেদ পুতুলের যোগসাজশে ব্যাংকগুলোকে জিম্মি করে এই অর্থ আদায় করা হতো। এজাহার অনুযায়ী ২০টি ব্যাংক থেকে ৩৩ কোটি ৫ লাখ টাকা নিয়েছে প্রতিষ্ঠানটি। ২০১৪ সালে পুতুলকে ২ বছরের জন্য সূচনা ফাউন্ডেশনের চেয়ারম্যান করা হয়। পরে ২০১৭ সালে সরকারি প্রজ্ঞাপনের মাধ্যমে সাইমা ওয়াজেদকে বাংলাদেশ অটিজম ও স্নায়ু বিকাশজনিত সমস্যা নিরসনে গঠিত জাতীয় স্টিয়ারিং কমিটির কার্যাবলী সম্পাদনের সহায়ক ও পরামর্শ দেওয়ার জন্য গঠিত জাতীয় উপদেষ্টা কমিটির চেয়ারপারসন পদে নিয়োগ দেওয়া হয়। সংশ্লিষ্টরা বলেছেন, সূচনা ফাউন্ডেশনের আগ্রাসনের সরাসরি প্রভাব পড়েছে ছোট ও মাঝারি এনজিওগুলোর উপর। সাভার ভিত্তিক প্রতিষ্ঠান Centre for Disability in Development দীর্ঘ ২ যুগের বেশি প্রতিবন্ধী ব্যক্তিদের পুনর্বাসনে কাজ করলেও ফান্ডের অভাবে ঠিকমতো কাজ করতে পারছে না। সিডিডির এক ঊর্ধ্বতন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, ব্যাংকগুলোর সিএসআর ব্যবস্থা বাস্তবে খুব কঠিন। নিয়ম অনুযায়ী মূল্যায়ন বা সিলেকশনের মাধ্যমে ফান্ড পাওয়ার কথা থাকলেও বাস্তবে রাজনৈতিকভাবে যাদের সঙ্গে অ্যালাইনমেন্ট থাকে তারাই অগ্রাধিকার পায়। Shuchona Foundation অনেক ব্যাংক থেকে বড় অঙ্কের টাকা নিয়েছে, এই অভিযোগ সত্য হলেও আমাদের অভিজ্ঞতা হল সিএসআর তহবিল থেকে টাকা পাওয়া খুব কঠিন। প্রক্রিয়াটা স্বচ্ছ আর ন্যায্য হলে পুরো সেক্টরটাই উপকৃত হতো। তৃণমূলের প্রতিবন্ধী নারীদের অধিকার আদায়ে কাজ করা উইমেন উইথ ডিসঅ্যাবিলিটিস ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক আশরাফুন নাহার মিষ্টি ক্ষোভ প্রকাশ করে বলেন, আমরা ২০০৭ সাল থেকে কাজ করছি, কিন্তু কখনোই কোনো ব্যাংকের সিএসআর ফান্ড পাইনি। চেষ্টা করেছিলাম, কিন্তু এক পর্যায়ে দেখি অফিস শেষে বা ছুটির দিনে ব্যাংক কর্মকর্তারা অপ্রাসঙ্গিকভাবে ফোন দেন, বিশেষ করে আমার নারী সহকর্মীদের। নারী নেতৃত্বের সংগঠন হিসেবে এই অনৈতিক পরিবেশ মেনে না নিয়ে আমরা সিএসআর এর জন্য আর চেষ্টা করিনি। সিএসআর বিতরণে সুনির্দিষ্ট নীতিমালা বা মনিটরিং ব্যবস্থা না থাকাকে মূল সমস্যা হিসেবে দেখছেন সিডিডির নির্বাহী পরিচালক আবুল হাসনাত মোহাম্মদ নোমান খান। তিনি বলেন, সিএসআর তহবিলের কোনো জবাবদিহিতা নেই। কে তহবিল পাচ্ছে, কিভাবে ব্যবহার হচ্ছে, এসব তদারকি করার মতো কার্যকর পদ্ধতি নেই। অভিযোগের বিষয়ে পুতুলের বক্তব্য জানতে তার ইমেইলে যোগাযোগ করা হলেও সাড়া পাওয়া যায়নি।